আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি ভাই মোটামুটি।
আচ্ছা, কি নাম আপনার?
নূপুর।
তো নূপুর,
কোনো ভালো ছেলে আমার পাশে দাঁড়ায় তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হইব ভাই।
তো কি বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
হ্যাঁ, আমার বিয়ের শাদী করার ইচ্ছাই আছে।
আচ্ছা, আপনার জীবনের গল্প বলেন, যা যা।
আমার জীবনের গল্প অনেক কষ্টে আমি ডুবে আছি। ছোটকালে বাবা মা মারা গেছে, ভাইও নাই বোনও নাই, শুধু আমি একা। আমি আমার নানির কাছে থাকি।
মানে নানির কাছে থাকেন?
হ্যাঁ, আমি আমার নানির কাছেই থাকি।
আচ্ছা আচ্ছা, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আমি অনেক কষ্টের মাঝে ভাই তলায় আছি। আমি চাই সুন্দর মনের একটা ছেলে যাতে আমার পাশে থাকে, আমিও তার পাশে থাকতে চাই। আমি আমার সম্পূর্ণ আদর ভালোবাসাটুক দিয়ে আমি তার আগলায় রাখতে চাই।
কোথায় থাকেন আপনি?
আমি আমি থাকি ওই ফরিদপুরে থাকি।
আচ্ছা, তো গ্রামে বসবাস করেন না?
হ্যাঁ, টেকেরহাট থাকি আমি, টেকেরহাট।
ও, ট্যাগের হাটে।
হ্যাঁ,
আচ্ছা, ভালো তো।
টেকেরহাট থাকি ভাই। যদি কোনো প্রবাসী ছেলে কোনো ভাই আমার পাশে দাঁড়াও, আমিও তার পাশে দাঁড়াবো ভাই। মাস্ক লাগাইয়া ভিডিওর সামনে আইছি, আমি চাই যে আমারে ভালোবাসবো, আমিও তারা ভালোবাসে আমার চেহারাটা দেখাবো, তারাই আমি আমার চেহারাটা দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা, মানে তাকে চেহারা দেখাবেন, অন্য কাউকে চেহারা দেখাবেন না।
হ্যাঁ, আমি চাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ ভাই, যাতে একটা ভালো মনের ছেলে আমার পাশে দাঁড়ায়েন ভাই। আমি বেশি চাইতাছি প্রবাসী ছেলেরা বলে অনেক ভালো, অনেক ভদ্র। আমি প্রবাসী ছেলেরাই চাইতাছি বেশি। তারা যেমনি খুশি রাখতে হয় আমি তেমনি খুশি রাখবো ভাই। আমার পাশে সারা জীবন থাকবো, আমিও তার পাশে থাকবো। একটাই আমার অনুরোধ ভাই, ভালো মনের ছেলেরা আমার ফোন দিয়েন। যেভাবে কথাবার্তা বলতে চাইবেন আমি সেভাবেই কথাবার্তা বলবো, সমস্যা নেই।
তো ঠিক আছে বোন, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আপনার নাম্বার স্ক্রিনে লিখে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আজকে যেহেতু ওর ওয়াজ হচ্ছে, বেশি কথা বলবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।